রংপুরকে হারাতে আগামীকাল শক্তিশালী একাদশ নিয়ে নামছে চিটাগং কিংস। প্লে অফ নিশ্চিত করতে কাল মাঠে নামবে তারা। একাদশে ফিরতে পারেন পাকিস্তানি ওপেনার উসমান খান। বোলিংয়েও আসতে পারে এক পরিবর্তন। এখনো পর্যন্ত পয়েন্ট তালিকার ভালো অবস্থানে থাকলেও আগামীকাল জিতলে প্লে অফ খেলা নিশ্চিত হয়ে যাবে দলটির। সেক্ষেত্রে রংপুরের বিপক্ষে বড় ম্যাচে কেমন একাদশ হচ্ছে চিটাগং কিংসের, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
ঢাকায় জয় পরাজয়, সিলেটে উড়ন্ত, এরপর ঘরের মাঠ সাগরিকায় আবারও জয় পরাজয়ের ঘুরপাক খেয়েছিল চিটাগং কিংস। সর্বশেষ ম্যাচে দলটি হেরেছে ঢাকার বিপক্ষে। তবে আগামীকাল জয়ে ফিরতে শক্তিশালী রংপুর রাইডার্সের বিপক্ষেই মাঠে নামবে বন্দরনগরীর দলটি। গত ম্যাচে বেশ রদবদল হয়েছিল একাদশে, তবে তার নেতিবাচক প্রভাব পড়েছিল দলে। তাই আগামীকাল আবারও পরিবর্তন হবে দলটির একাদশ, তা অনেকটাই নিশ্চিত। কাল আবারও একাদশে ফিরবে, ওপেনিংয়ে থাকবেন পাকিস্তানি ব্যাটার উসমান খান। এখন পর্যন্ত এক শতকের সাথে দুই অর্ধশতক হাঁকিয়েছেন তিনি। এরপর থেকে আছেন রান খরায়। তবে উসমান খানের সাথে আগামীকাল আবারও নাইম ইসলামকেই দেখা যেতে পারে ওপেনিংয়ে। প্রথমে ধরে খেললেও ধীরে ধীরে ব্যাট চালাতে পারেন এই অভিজ্ঞ ক্রিকেটার, যদিও তার গত ম্যাচের ম্যাচটি ছিল না টি টোয়েন্টি সুলভ। ওয়ান ডাউনে গ্রাহাম ক্লার্ক দুর্দান্ত ফর্মে আছেন এই মারকুটে টপ অর্ডার ব্যাটার। অধিনায়ক মিথুনও দলের হয়ে প্রয়োজন অনুযায়ী দারুণ খেলছেন, চার নম্বরে ব্যাট করবেন তিনি। ফিনিশিংয়ের দায়িত্ব থাকবে শামীম পাটোয়ারির কাঁধে। চলতি বিপিএলে প্রায় দুইশত কাছাকাছি স্ট্রাইক রেটে ব্যাটিং করছিলেন তিনি, যদিও সর্বশেষ কয়েক ম্যাচে ছন্দপতন তার। এছাড়া তার সাথে ফিনিশিংয়ে দায়িত্ব থাকবেন পাকিস্তানি অলরাউন্ডার হায়দার আলী। হায়দার আলীর সাথে স্পিনে থাকবেন আরাফাত সানি। পেস বোলার বিনোরা ফিরবেন একাদশে, তার সাথে জুটি বাঁধবেন পেসার খালেদ আহমেদ। এছাড়া একাদশে থাকবেন দলটির জাতীয় দলের পেসার শরীফুল ইসলাম। তাছাড়া ম্যাচ খেলতে কোনো সমস্যা নেই আলিসাল ইসলামেরও। আগামীকাল বিপিএলের প্রথম ম্যাচেই শক্তিশালী রংপুরের বিপক্ষে মাঠে নামবে দলটি।